সংশোধন শুধু ওয়াকফ বিল সংশোধন করলে হবে না, সংশোধন কি করতে হবে? মানুষের হৃদয়কে সংশোধন করতে হবে, ধর্ম দিয়ে হৃদয়কে সংশোধন করতে হবে। সনাতন ধর্ম দিয়ে হৃদয়কে সংশোধন করলে তারপর ওয়াকফ বিল সংশোধন হলে তারপর মানুষের মঙ্গল হয়ে যাবে। ধর্ম দান করবেন, বলো না গো রাধে রাধে। বস্ত্র দান করবেন, অন্নদান, গৃহদান, অর্থদান। ধর্মহীন মানুষকে কোনটি দিতে হবে বলুন? তাকে বস্ত্র দিলে ধর্ম দেওয়া হবে? বস্ত্র দিলে ছিঁড়ে যাবে, কিন্তু ধর্ম দিলে কখনো ছিঁড়ে যায় না, ও জন্ম জন্মান্তর থাকে। তো সবাই তো আর ধর্ম দিতে পারে না, ধর্ম শোনাতে পারে না, যার আছে সেই শোনাতে পারে। যার এটি মজুত আছে, যার এটি জমা আছে, সে দিতে পারে। ভাগবত ধর্মে যে সদা সর্বদা বিজ্ঞ, শাস্ত্রজ্ঞ, পণ্ডিত, সে আপনিও হতে পারে। আপনার হয়তো ধুতি পরনে নাই, আপনি যেভাবে আছেন সেইভাবেই কিন্তু আপনি একজন সাধক, যদি আপনার হৃদয়ে ধর্ম থাকে। আপনি পারবেন। ধর্মহীন মানুষটার পাশে দাঁড়ালে আপনার দুটো কথাতেই তার ব্যথা দূর হয়ে যাবে। তার ওই জং ধরা হৃদয়টাকে আপনি ঘষে মেজে মার্জন করে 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 তাকে আবার পুনরায় আমাদের ঘরে নিয়ে আসতে পারেন, বাপসি করতে পারেন। কারণ আমাদের আবার ঘরে নিয়ে আসতে হবে। যারা ঘর থেকে চলে গেছে তারা আমারই ভাই, আমারই আত্মীয় স্বজন, কুটুম্ব জ্ঞাতি, তারা আমার ঘর থেকে চলে গেছে, তাদেরকে আবার পুনরায় নিয়ে আসার দায়িত্ব তো আমাদের। এই দায়িত্ব তো পালন করতে হবে, কারণ দেশটাকে রক্ষা করতে হবে, ভালো করে বোঝাতে হবে। কাল বলছিলাম না সংশোধন, সংশোধন, সংশোধন শুধু ওয়াকফ বিল সংশোধন করলে হবে না, সংশোধন কি করতে হবে? মানুষের হৃদয়কে সংশোধন করতে হবে, ধর্ম দিয়ে হৃদয়কে সংশোধন করতে হবে। সনাতন ধর্ম দিয়ে হৃদয়কে সংশোধন করলে তারপর ওয়াকফ বিল সংশোধন হলে তারপর মানুষের মঙ্গল হয়ে যাবে।